মেডিকেল চেম্বার আমরা করব যেখানে নর্মাল ডেলিভারির ব্যবস্থা থাকবে। ভ্রাম্যমাণ আলট্রাসোনোগ্রাম মেশিন এবং অন্যান্য যন্ত্রপাতির কাউনিয়া এবং পীরগাছায় সর্বত্র আমরা প্রেরণ করব। কাউনিয়াতে রাস্তার উপর দিয়ে পথচারী পারাপারের একটা সেতু, এটাকে বাস্তবায়ন করা হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর চার হারাগাছ কাউনিয়া আসনের সার্বিক উন্নয়নকে কেন্দ্র করে ঊনপঞ্চাশ দফা নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে আখতার হোসেন। তিস্তা নদীর তীরে আয়োজিত ইশতেহার ঘোষণাকালে আখতার বলেন, এগারো দলীয় জোট বিজয়ী হলে হারাগাছ ও কাউনিয়ার উন্নয়ন আর কোনোভাবেই বাধাগ্রস্ত করা যাবে না। ইশতেহার ঘোষণায় তিনি তরুণ সমাজ ও নারীদের জীবন জীবিকার মান উন্নয়নকে বিশেষ গুরুত্ব দেন। পাশাপাশি আধুনিক কৃষি ব্যবস্থা গড়ে তোলা এবং মাদকমুক্ত সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে তার পরিকল্পনার কথাও তুলে ধরেন। ইশতেহারে নর্মাল ডেলিভারি সেন্টার স্থাপন, ভ্রাম্যমাণ ডায়াগনস্টিক সেন্টার চালু, শিক্ষা ও বাণিজ্য কেন্দ্রিক হাব গড়ে তোলা সহ মোট ঊনপঞ্চাশ দফা উন্নয়ন উদ্যোগের কথা উল্লেখ করা হয়। এসব উদ্যোগ বাস্তবায়নে সরকারি ও বেসরকারি উভয় পর্যায়ের সহযোগিতা গ্রহণের সিদ্ধান্তের কথাও জানান তিনি।
আমরা আমাদের যে উপজেলা সদরগুলো আছে সেখানে আমরা এই মেডিকেল চেম্বার আমরা করব যেখানে নর্মাল ডেলিভারির ব্যবস্থা থাকবে। আর ভ্রাম্যমাণ আলট্রাসোনোগ্রাম মেশিন এবং অন্যান্য যে যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলো আমরা এলাকা এলাকায় প্রেরণ করব, যাতে করে ঘরে থেকেই আমাদের গর্ভবতী নারীরা, আমাদের মায়েরা, তারা তাদের স্বাস্থ্যের খোঁজখবরটা রাখতে পারেন। সেজন্য ভ্রাম্যমাণ আলট্রাসোনোগ্রাম মেশিন এবং অন্যান্য যন্ত্রপাতির একটা গাড়ি আমরা আমাদের এলাকায় কাউনিয়া এবং পীরগাছায় সর্বত্র আমরা প্রেরণ করব পিরিয়ডিক্যালি। আর নর্মাল ডেলিভারির চেম্বার সেটা উপজেলা পর্যায়ে আমরা করবো ইনশাল্লাহ। আমরা এতক্ষণ পর্যন্ত যে উদ্যোগগুলোর কথা বলেছি এগুলো আসলে সরকারিভাবেই সদিচ্ছার মাধ্যমে এগুলোকে বাস্তবায়ন করা সম্ভবপর। কিন্তু তারপরেও যেহেতু বাংলাদেশ রাষ্ট্র, আমরা আসলে সরকারি বেসরকারি নানা ধরনের উদ্যোগের মধ্য দিয়ে যাই, আমরা আমাদের এলাকায় সরকারি উদ্যোগ তো গ্রহণ করবই, অবশ্যই বেসরকারি যে উদ্যোগগুলো রয়েছে, যেমন নানা ধরনের কলকারখানা প্রতিষ্ঠা করা, সব কিছু সরকারিভাবে করা সম্ভবপর হবে না, বেসরকারি উদ্যোগ আমাদেরকে গ্রহণ করতেই হবে। সেক্ষেত্রে সরকারি বেসরকারি নানা ধরনের উদ্যোগ গ্রহণ করার মধ্য দিয়ে আমরা আমাদের এলাকার জন্য যে পরিকল্পনাগুলো রয়েছে সেগুলোকে আমরা বাস্তবায়ন করব। আমাদের আশাবাদী যে আমরা ফিফটি পার্সেন্ট সমস্যার সমাধান করতে পারবো। সে কারণে আমরা আজকে তিস্তা নদীর পাড়ে বসেছি। আমরা একই সাথে চরাঞ্চলের মানুষও, প্রত্যন্ত অঞ্চলের মানুষও। আমরা আমাদের এই এলাকাটাকে আমরা নতুন করে আমরা সাজাতে চাই। আমাদের যে নদীমাতৃক বাংলাদেশ, সেই নদীমাতৃক বাংলাদেশের যতটুকু সম্ভাবনা, তার সমস্ত সম্ভাবনাকে আমরা বাংলাদেশে আমরা বাস্তবায়ন করতে চাই। আমরা কৃষিতে বিপ্লব চাই। আমরা নদীতে যে কার্যক্রমগুলো করা সম্ভব, নদী শাসন থেকে শুরু করে নিয়ে নদী থেকে সেচ প্রকল্প করা, নদীতে মৎস্য চাষ করা, নদীর কিনারায় শিল্প গড়ে তোলা।
ইশতেহার ঘোষণা শেষে আখতার হোসেন শাপলাকলি প্রতীকে ও হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নেওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানান। সাদমান শৈশবের ক্যামেরায় Mehedi Hasan, Deshnewsbd twenty four.